ব্রেকফাস্ট, ডিনার, স্ন্যাক্স অনেক ধরনের recipe আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, তাই ভাবলাম আজ মাছের একটা দুর্দান্ত recipe শেয়ার করি, katla kalia। হ্যাঁ জানি অনেকেরই এই recipe টা ভীষণ চেনা, তবে আমি একটু অন্যরকমভাবে করি বলে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তাই ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমে কাতল মাছের লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর একটা মশলা প্রিপেয়ার করবো, যার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের গোটা পেঁয়াজ, চার থেকে পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চি মতো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো ভালো মতো পেস্ট করে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে আগের থেকে করা পেস্টটা দিয়ে দিচ্ছি, আরও ভালো মতো কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা আর আদা বাটা আর হলুদ গুঁড়ো। সমস্ত কিছু একসাথে ভালো মতো কষিয়ে যখন একদম তেল ছেড়ে আসবে আর রঙটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি দিয়ে দিচ্ছি টক দই, ফেটানো টক দই। টক দই দিয়ে আরও ভালো মতো ফেটিয়ে নিয়ে যখন আরও ভালো মতো তেলটা ছেড়ে আসবে, ঠিক এই পর্যায়ে চলে আসবে গ্রেভিটা, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। তোমাদের যতটুকু জলের প্রয়োজন মাছ বুঝে তোমরা ততটুকুই জল ইউজ করতে পারো। জলটাকে ফোটানোর জন্য ঢেকে দিচ্ছি। জলটা টকবক করে ফুটে আসলেই দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে ভালো মতো ঝোলের সাথে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তাহলে মাছগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে আর ঝোলের স্বাদটা মাছের মধ্যে চলে আসবে। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা চাপা খুলে এক চামচ ফ্রেশ ক্রিম মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে পারো। ফ্রেশ ক্রিমটা ঝোলের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে কুচিয়ে রাখা ধনেপাতা। এটা কিন্তু জামাইষষ্ঠী স্পেশাল recipe ও তোমরা বলতে পারো। একবার এই পদ্ধতিতে katla kalia বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। এবার ফ্রেশ ক্রিম আর ধনিয়া পাতার গন্ধটা যাতে মাছের মধ্যে চলে যায় তার জন্য গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই katla kalia আমাদের রেডি। এবার আমি সার্ভ করে দেবো। রঙটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো ছাড়াও এরকম কালার আনা সম্ভব এই পদ্ধতিতে বানালে। তো কেমন লাগলো আজকের এই recipe জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে।